Hello friends, welcome to our channel NSG education. NSG education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট NIOS D.el.ed মামলা। তোমরা প্রত্যেককেই কম বেশি জানো যে এই NIOS D.el.ed মামলার ওপর নির্ভর করছে কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল। ওকে, তো আজকে আমরা জেনে নেব ওই NIOS D.el.ed মামলার সম্পূর্ণ আপডেট এবং ওই NIOS D.el.ed মামলাটি আবার কি ফিক্সড ম্যাটার হিসেবে লিস্টেড হলো কি হলো না সেটাও জানবো। আর এই মামলাটি কোজ লিস্টে কত নাম্বারে রয়েছে এবং মামলাটি আজকে কোর্টে ওঠার সম্ভাবনা কতটা। তো তোমরা প্রত্যেকেই জানো গতকাল কিন্তু ওই মামলার মানে NIOS D.el.ed মামলার কিন্তু ফাইনাল শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। তো তার আগে আমি বলে দিই যে 28শে নভেম্বর 2023 সালে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে একটা জাজমেন্ট আসে। যে জাজমেন্টটা আসে, যে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দেয়, ওই জাজমেন্টে বলা হয় যে যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ চায় তাহলে কিন্তু NIOS ডিএলএডদেরকে ফ্রেশ রিক্রুটমেন্টে কিন্তু অংশগ্রহণ করাতে পারে বা অগ্রাধিকার দিতে পারে। কিন্তু এমতো অবস্থায় কিন্তু ফ্রেশ যে যারা ডিএলএড ক্যান্ডিডেট ছিল তারা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং হাইকোর্টে এই মামলাটি ওঠে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কিন্তু বেঞ্চে। তো গতকাল গত 4ই জানুয়ারি ওই মামলাটি ফাইনাল শুনানি ছিল, কিন্তু ভাগ্যক্রমে বা ভাগ্যবশত গতকাল সবাই উপস্থিত ছিলেন ইভেনচুয়ালি, এমনকি এনসিটির তরফ থেকে যে লয়ার উনিও কিন্তু উপস্থিত ছিলেন কোর্টে। বিশেষ কারণবশত, বিশেষ অসুবিধাবশত কিন্তু গতকালই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি উপস্থিত ছিলেন না। তার জন্য কিন্তু গতকাল মানে 4ই জানুয়ারি ওই কেসটির NIOS D.el.ed মামলাটির কিন্তু ফাইনাল শুনানি হয়নি। তো আজকে আমি তোমাদেরকে এই মুহূর্তে অনস্ক্রিনে দেখাবো যে NIOS D.el.ed মামলাটি কিন্তু আবার ফিক্সড ম্যাটারে লিস্টেড হয়ে গেছে এবং যেটা কোজ লিস্টে কত নাম্বারে রয়েছে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং মামলাটি আজকে আদৌ কি কোর্টে উঠতে পারে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে কিন্তু পুরোপুরি বা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত বা শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিওটি দেখতে হবে, কোনোরকমভাবে স্কিপ না করে। যদি স্কিপ করো তাহলে তোমরা কিছু না কিছু আপডেট কিন্তু মিস করবে। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক করো, তোমাদের লাইক পেলেই আমরা অনেকভাবেই মোটিভেটেড হয়, এবং শেয়ার করো। আর যদি কোনোরকমভাবে জিজ্ঞাসা থাকে, কোনোরকমভাবে মন্তব্য থাকে তাহলে কিন্তু তোমরা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো যে তোমাদের মতামত বা অভিমত জানাও। তো আজকে আমরা ওই কোজ লিস্টে দেখে নেব যেটা Kolkata High Court কিন্তু পাবলিশ করেছে তাদের ওয়েবসাইটে। তো ওই ওয়েবসাইটে আমরা দেখে নেব যে কোজ লিস্টটাতে দেখে নেব যে NIOS D.el.ed মামলাটি কি ফিক্সড ম্যাটারে রয়েছে আর ওর কোজ লিস্টে কত নম্বর নাম্বারে রয়েছে। তো চলো তাহলে কোজ লিস্টটাকে দেখা যাক। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের ডেলি কোজ লিস্টের যে শিডিউলে রয়েছে, তো আমাদের এই NIOS D.el.ed মামলাটি কিন্তু কোর্ট নাম্বার 17-এ উঠবে, যেটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে উঠবে। তো আজকে আমরা জেনে নেব যে ওর ফিক্সড ম্যাটার কততে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ফিক্সড ম্যাটার 1 যে শিডিউলটাই আমরা দেখে নেব সেইখানেই রয়েছে, এবং কোজ লিস্ট নাম্বার কত কত নাম্বার কোজ লিস্টে রয়েছে। কোজ লিস্ট নাম্বার তোমরা অন স্ক্রিনে যারা রয়েছে তারা ভালোভাবেই দেখতে পাচ্ছ পুরোপুরিটা, যে কোজ লিস্ট নাম্বার যেটা রয়েছে, ওয়েট, হ্যাঁ, কোজ লিস্ট নাম্বার এই যে দেখতে পাচ্ছ। তো এখানে রয়েছে, আমি কেসের নাম্বারটা বলে দিচ্ছি যে WPA/16118/2023। কার কার বিরুদ্ধে, কে কে রয়েছে এখানে? Mohammad Sabir Sheikh and others versus the State of West Bengal and others. Okay, এবং তার সঙ্গে এই ম্যাটারটির সঙ্গে আরও কিন্তু তিনটা ম্যাটার কিন্তু ইয়ে করা আছে, যে তিনটা ম্যাটারও রাখা হয়েছে এবং এই তিনটা ম্যাটারও যে can matter সেটাকে নিয়েও আলোচনা করা হবে বা তার প্রসঙ্গ আসবে, আজকেই আসবে, আজকেই উঠবে আশা করছি। যেহেতু ফিক্সড ম্যাটার 1-এ রয়েছে মানে তো এই কেসটি ফাইনাল শুনানি হয়ে যাবে আশা করা যাচ্ছে, এবং কোর্ট নাম্বার 17-এ হবে। তো তোমরা প্রত্যেকেই কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, কলকাতা হাইকোর্টে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু লাইভও দেখতে পারো। আর পরবর্তী যদি কোনোরকম আপডেট আসে এবং পরবর্তী যে NIOS D.el.ed মামলার যে আপডেট সেটাও আমরা নিয়ে চলে আসবো, আজকে হোক বা আগামীকাল হোক, সেটাও আমরা কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে আসবো। তো এই ধরনের আপডেট পেতে কিন্তু তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। তাছাড়া আজকে আমরা লাইভে অনেক কিছু আলোচনা করেছি প্রাইমারি টেট 2024-কে নিয়ে, আপকামিং যে টেট আমাদের সেটাকে নিয়ে কিন্তু আমরা অনেক কিছু আলোচনা তোমাদের সামনে আজকে তুলে ধরেছি। কি কি প্রসিডিওরে আমরা ক্লাসগুলো নেব বা কোন কোন সেট পড়াবেন সেটাও কিন্তু আমি তোমাদের সামনে লাইভে এসে আমরা কিন্তু বলে দিয়েছি। তো নেক্সট আপডেট পাওয়ার জন্য একটু অপেক্ষা করো। সম্পূর্ণ মনে রাখবে, NSG education কোনোরকমভাবে ভুয়ো বা ফেক কিন্তু আপডেট দেবে না, জেনুইন আপডেট তোমাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করে এবং করবেও আজীবনের জন্য। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.